আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি তখন এই ধরনের যদি প্রশ্ন থাকে, এই প্রশ্নটা সমাধান করে ওয়ান কিভাবে হয়, তো বাম দিক সরল করলে আমরা লাস্টে ওয়ান পাবো। কিভাবে লক্ষ্য করি, প্রথমে এই যে এইখানে আমরা একটা কাজ করতে পারি, এই এই দুটো অংশ থেকে এ not common নিতে পারি। তো এ রেখে দিলাম, প্লাস এখানেও এ নট আছে, এখানেও এ নট আছে। এ নট যদি কমন নিই তাহলে থাকে B plus A B not থাকে। ভালো করে লক্ষ্য করি, আমি এটা রেখে দিলাম, আর এই দুইটো অংশ থেকে যদি আমি এ not common নিই তাহলে এখানে থাকে বি আর এখানে থেকে বি not. এখন বি প্লাস বি নটে কিন্তু ওয়ান হয়, তো বি প্লাস বি নটে যেহেতু ওয়ান সেজন্য আমরা নিচে লিখতে পারি A plus A not into এটার মান ওয়ান, এটা লিখতে পারি কিন্তু। এবার এ এখানে রেখে দিলাম প্লাস এ not, এটাকে এটা গুণ করে এ নট হবে ওয়ান দিয়ে গুণ করে। এবার ফাইনালি এই যে বি প্লাস বি not সমান যদি ওয়ান হয় তো এ প্লাস এ not সমান ওয়ান, তো এটার মান ওয়ান হবে। এই যে মিলে গেছে কিন্তু, বাহ ফাইন, এটার সাথে এটা কিন্তু মিলছে। তার মানে বাম পক্ষ সমাধান করে আমরা পেলাম এক, ডান পক্ষ ছিল ছিল এক, বাম পক্ষ সমান ডান পক্ষ দুটো সমান সমান হয়েছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।